হ্যালো বাচ্চারা, আজ আমরা শুনবো কাকুলি কাকের টুনি সন্তান নামক গল্পটি। শুরু করা যাক তাহলে। কোনো এক গভীর জঙ্গলে কাকুলি কাক তার একটি ছোট্ট লাল টুনি ছানাকে নিয়ে বসবাস করত। কাকুলি তার ছোট ছানাটিকে খুবই ভালোবাসতো। মা মা, আজ আমি তোমার সাথে ফল আনতে যাব, আমাকে তুমি নিয়ে চলো। আর কিভাবে ফল সংগ্রহ করে সেটাও আমাকে শেখাও। না আমার ছানা, এখনই তোমাকে ফল সংগ্রহ করতে যেতে হবে না, তুমি অনেক ছোট। আমি তোমার জন্য খাবারের জোগাড় করে আনছি, তুমি এখন তোমাদের বন্ধুদের সাথে গিয়ে খেলো। ঠিক আছে মা, কিন্তু তুমি তাড়াতাড়ি ফিরো। ছোট ছানাটির সাথে কথা বলে কাকুলি খাবারের সন্ধানে বাইরে বেরিয়ে পড়ে। কিছুক্ষণ বাদে টুনিও যেখানে তার বন্ধুরা ছিল সেখানে পৌঁছে যায়। তার দুজন বন্ধু ছিল, পায়রা আর নীল পাখি, তাদের কাছে পৌঁছে যায়। আরে টুনি যে, এত দেরি হলো আসতে? আসলে আজ আমি আমার মায়ের সাথে খাবার সংগ্রহ করতে যেতে চেয়েছিলাম, কিন্তু মা তো আমাকে এখন নিয়ে গেল না, বলল আমি নাকি এখন ছোট, আমার এখন খেলার সময়। টুনি, তোমার মাকে তুমি দেখেছো? তোমাকে দেখতে কত সুন্দর, তোমার গলার স্বরও কত ভালো, কিন্তু তোমার মা কত কালো আর একদম কর্কশ গলা। তোমার মনে হয় সে নিজের মা নয়। না না, তোমরা এসব কি কথা বলছো, সেই আমার আসল মা। এই কথা বলে টুনি সেখান থেকে রাগ করে চলে যায়। এদিকে কাকুলি তার বাচ্চার জন্য খাবার সংগ্রহ করে বাড়ি ফিরতে থাকে। বাড়িতে ফিরে সে দেখে সেখানে তার বাচ্চা এখনো ফেরেনি। টুনি বোধহয় ওর বন্ধুদের সাথে এখনো খেলা করছে, তাই বাড়ি ফেরেনি। যাই, আমি টুনিকে খুঁজে নিয়ে আসি। টুনিকে খুঁজতে খুঁজতে সে গিয়ে পৌঁছায় পেঁচার কাছে। পেঁচাকে দেখে কাকুলি বলে, ও পেঁচা ভাই, তুমি কি আমার টুনিকে দেখেছো?
না কাকুলি, আমি তো টুনিকে দেখিনি।
ঠিক তখনই সেখানে ছোট টুনি পাখি এসে হাজির হয়। ছোট টুনি পাখিকে দেখে কাকুলি তো খুবই খুশি হয়ে যায় আর তাকে বলে, আরে টুনি, তুমি কোথায় গেছিলে? কখন থেকে তোমাকে আমি খুঁজছি। চুপ করো তুমি, আমি তোমার কোনো সন্তান নই। তোমাকে আর আমাকে দেখতে একেবারেই আলাদা, আমাদের গলার স্বরও মেলে না। আমার বন্ধুরা তো বলছে তুমি নাকি আমার মা নও।
টুনি, এসব কথা তোমাকে কে বলেছে? তুমি জানো, তোমার এই কাকুলি মা না থাকলে তুমি আজকে বেঁচেই থাকতে না। তোমাকে তোমার নিজের মা তো ফেলে রেখেই চলে গেছিল, আর তারপর এই কাকুলি তোমাকে এনে সুন্দরভাবে মানুষ করছে, আর তুমি তাকেই এই সব কথা বলছো।
আমাকে ক্ষমা করে দাও মা, আমি অন্যদের কথায় বিশ্বাস করে তোমাকে অবিশ্বাস করেছি। তুমি না থাকলে তো আমি বাঁচতামই না। তুমি আমার আসল মা। আজকের গল্পটি থেকে কি শিখলে বাচ্চারা? কারুর উপকার কখনোই ভুলে যেতে নেই। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে লাইক ও শেয়ার করে সাবস্ক্রাইব করে দিও।